নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। আজকে তো শুক্রবার, এখন হচ্ছে বিকালবেলা। আমরা সবাই মিলে যাইতেছি সরিষা খেতে ঘুরতে। এখন কোথায় সরিষা ক্ষেত আছে তাও জানি না। এখন যাই আমরা সবাই মিলে খোঁজাখুঁজি করে তারপর সরিষা খেতে ছবি তুলতে যাব। আপনারা আমাদের সাথে চলেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো গ্রামের প্রকৃতি দৃশ্য। তো চলেন সবাই, লাগবো না, আমরা সবাই রেডি। ইয়েরা বাইরে না, ইশারা ঈশা। তো আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। তাড়াতাড়ি আয়। প্রাহ নাকে আটে নাকে আদে আর ভাই বোনে গুলোকে যাইতাছে হাত ধরে। কি কেন কি লাগে তোমার এখানে? সবাই কোথায় যাচ্ছ তোমরা?
সরিষা খেতে
বজ কো, বজরে তো দেখা যায় না। এই যে বজ, এই যে দেখা যাচ্ছে, সবাইকে দেখা যাচ্ছে। এনে এনে
কোন জায়গায়?
তো আমরা সবাই এসে সরিষা ক্ষেত খুঁজতেছি। তো একটা পাওয়া গেছে, অনেকগুলাই পাওয়া গেছে মোটামুটি। ওই যে মা দেখো, ওই যে কত ওইদিকে দিব, এই যে দিক দিয়ে যাইতে হবে। ওই যে এই দেখেন কেবল ফুল ফুটতেছে। বজ কেমন লাগতেছে?
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. Things are gonna haunt us, we'll just have to put aside.
সবার কেমন লাগছে? তাই
Come love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time.
কাপড় নিয়ে নিয়েছি, দেখো আমারে কেমন লাগতেছে, একটা সেলফি তুলো। সবাই মিলে আজকে সরিষা ক্ষেত অভিজান শেষ হলো। এই আস্তে, হাই হাই
I হেরে
হাই, কেন পাইছো?
বেজা লাগছে মনে হয়।
তোমরা তো একা ছবি তুললা না,
আসল খাটা হয়েছে অনেক।
তা থেকে আসল দিয়ে তোলার লাগে একা দাঁড়াও, একা কয়টা তুলে। ওইদিকে যাচ্ছি এখন, আর ওই দেখেন সূর্য।
আস্তে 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 আস্তে, একা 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 একা।
তো এখন আমরা আরেক ক্ষেত যাইতেছি।
হ্যাঁ, কেমন লাগে?
তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট চাইতে হবে। এগুলো ফুল ফুটলে আরো কত সুন্দর হবে। এগুলো সরিষা ক্ষেত। এই দেখেন ফুল। এই দেখেন আমরা বাঁশের পুল পার হচ্ছি গ্রামে। আসো তাড়াতাড়ি, রোদ আছে এখনো। এই দেখো বাঁশের পুল, পায়ের দিকে তাকিয়ে হাঁটো সুন্দর করে। উনি অনেক দেখতাছে, আমরা তো পারাই নাই। অন্যরা কুলে নিয়ে এসো। ওই দিদুন হাঁটা শুরু করছে, যাও যাও ওদিকে যাও, খালি তোমরা দাঁড়াও, ওরা যাই। এই সাইডটা দাঁড়াও।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
কিন্তু আমরা যাই পৌঁছাই নাই। আর এগুলো কি গাছ? তেঁতুল গাছ না?
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
কাঠতারা বানাইছে।
I wanna hear about everything you're ever thinking.
আমরা আরেক সরিষা খেতে চলে আসছি, প্রায় কাছাকাছি।
You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping.
সূর্য অস্ত চলে যাইতেছে, আমরা খুব তাড়াহুড়োর মধ্যে আছি।
Maybe I can turn it around. Oh yeah.
প্রচুর।
Baby, if you want us, you know time is on our side.
Are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time.
এই তো
I know if I need it, you'll always believe my eyes. Crying on my pillow, rain, rain, go away. Rain, rain, go away.
ওই যে সরিষা ক্ষেত আরেকটা, এটাই সে হ্যাঁ পড়ছে। আদের বাবা সে এসে পড়ছে।
দেলা তলে গেল।
তুলে দাও, ওই কানে ফুল দিছে।
ও দে
আয় আয় আয়, কষ্ট কে
কয় না, চুপ করে থেকে গেল।
বুকা নাকি?
যার যার মন চায় খালি তুলেছেন।
কার কার ছবি তোলা লাগবে?
আবার ওই সাঁতারে এসে পড়ছি না, ওই যে রাস্তা।
এই সামনে। হ্যাঁ, ষাটের আহি নাই, কুষ্টি হবে। ষাটে যাবে না? ষাটে যাবে নাকি? তাহলে যে সামনে এই পর্যন্ত এটা যাবো।
এদিক দিয়ে গেলে কি রাস্তার
ওই সামনে দিয়ে, ওই সামনের ই দিয়ে যাও, এনতে যাও না।
সোজা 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 সোজা, ওই যে ছেলেরা যেন আইতে এলো হেলতে যাও।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আসলে একটু টান দাও।
নিচ দিয়ে নাই যা, হাতাল দাঁড়ানো লাগবো না।
সারে সার জামা কাপড় কিনে দেবো, লাল কালার, সবুজ কালার, কি হালকা হালকা কাপড় জামা কিনে দেবো।
আবার ও আমি এদিকটা একটু যাবো একটু।
গোলাপি চকমকা কালার কিনবো।
হ্যাঁ যাও। একটা ছবি তুললি না আমাদের সাথে আজকে, তোমার সাথে আর ছবি তুলবো না, আমাদের সাথে তুলে নাই।
আতে আজকে একটা ছবিও তুলবো না।
আবার আবার বিকালে তুলবো।
এটা হলো বিশ্রা ক্ষেত, মানে ধানের বিশ্রা, ধান ছিটে রাখছে, তার মধ্যে যে ধানের মানে গেরা জ্বালাইছে গোড়া, এটার থেকে হলো ধানের গাছ লাগানো হবে। এর জন্য এটা ঢেকে রাখছে, ওই যে ইঁদুর টিঁদুর যাতে না খায় ধান, এর জন্য।
বল লাগবো, এদিক দিয়ে আয়।
এই সব বিল্ডিং এ মনে হয় ক্লাস হয় না, তাই না?
কোনগুলা?
এগুলাতে এগুলাতে ক্লাস হয়, এগুলো পুরাতন বিল্ডিং না।
হ্যাঁ, ক্লাস হয়তো। হ্যাঁ, হোক তো কি।
এটা কি কলেজ বলো?
School, high school.
বলো সেটা। শহীদ মিনার, শহীদ মিনার।
হুম,
সবাই চকলেট।
আচ্ছা
বেটি কত বড় আতা কিনছে রে সবাই, আতা কিনছে কত বড়।
বাবা।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
তো ভিডিও তো দেখতে পারলেন, লাস্টে কিছু ছবি অ্যাড করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা সবাইকে।